হুম। সুপ্রিয় দর্শক, মেহেরপুর প্রতিদিন মুক্ত কথা স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব চান্দু। স্টুডিওতে আজকে অতিথি হিসাবে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুর জেলা শাখার নবনির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুল হাসান। মেহেরপুরের রাজনীতি, সামনে নির্বাচন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। অ্যাডভোকেট কামরুল হাসান, আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এভাবেই, এই মেহেরপুর প্রতিদিন মুক্ত কথা অনুষ্ঠানে আপনাকে আমি প্রথম পেলাম, এই জন্যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আর একবার ধন্যবাদ জানাচ্ছি, আপনি আপনার রাজনৈতিক দলের প্রথম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। এই মুক্ত কথা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মেহেরপুর প্রতিদিন মুক্ত কথাকে আজকে আমাকে মেহেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আমি আমাকে আজকে আমার মেহেরপুর প্রতিদিন মুক্ত কথার আজকের আমাকে দাওয়াত দিয়ে এই স্টুডিওতে আনার জন্য এবং আমার সাথে দুটি কথা বলার জন্য আমি মেহেরপুর প্রতিদিন মুক্ত কথাকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আলোচনাটা যদি এভাবে শুরু করি, আপনি কিছুদিন আগে আপনার মেহেরপুর জেলা কাউন্সিল হলো, এই জেলা কাউন্সিলে আপনি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। এখন কি পূর্ণাঙ্গ কমিটিটা হয়ে গিয়েছে?
হ্যাঁ, পূর্ণাঙ্গ কমিটির ব্যাপারে আমাদের একটা সময় থাকে, সেই সময়ের ভিত্তিতেই আমরা এই পূর্ণাঙ্গ কমিটির বিষয়ে আমরা আমাদের জেলার নেতৃবৃন্দ, আমরা পৌর এবং থানার সকল নেতৃবৃন্দের সাথে এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিল, আমাদের কনভেনিং কমিটির যারা সদস্য ছিল একাত্তর একত্রিশে, তাদের সাথে আলোচনার মাধ্যমেই আমরা পূর্ণাঙ্গ একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আমরা কেন্দ্রের কাছে জমা দেব। এই নিয়ে আমরা কাজ করছি, অতি শীঘ্রই আমরা জমা দেব বলে আমরা মনে করছি।
কতদিন সময় আছে এগুলো?
এইটা সাধারণত এগুলা বিভিন্ন অনেক জেলাতে ছয় মাসও পার হয়ে গেছে, অনেক জেলাতে আট মাস পার হয়েছে। আমি একটা দেখলাম নড়াইল জেলায় প্রায় প্রায় ছয় মাস পার হয়ে গেছে। তা আমরা মনে করছি যে খুব তাড়াতাড়ি এই আমাদের মনোনয়নের আগেই এই মাসের ভিতরেই আমরা জমা দেবো বলে আমরা মনে করছি,
এই মাসের মধ্যে নতুন কমিটি জমা দিয়ে দেবেন।
নতুন কমিটি জমা দেবো বলে আমরা মনে করছি।
আমরা লক্ষ্য করলাম যে একটা পরিষ্কার দ্বিধা বিভক্তির মধ্যে দিয়ে আপনাদের কাউন্সিল অধিবেশনটা হলো।
তো তারপরও আপনি সেই কাউন্সিলে নির্বাচিত হলেন। যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি যে প্রথম এত বড় একটা পদে অধিষ্ঠিত হয়েছেন আপনি, বিএনপির মতো একটা বড় সংগঠন, কেমন লাগছে আপনাকে, কিভাবে হ্যান্ডেলিং করবেন?
ইনশাল্লাহ ভালো লাগছে। আমরা আমাদের এই কাউন্সিল অনুষ্ঠানটা আমরা কেন্দ্রের নির্দেশ মোতাবেক আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল আমাদের প্রয়াত নেতা, আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চল কিংবদন্তি নেতা তরিকুল ইসলাম তরিকুল ইসলামের ওয়াইফ, হ্যাঁ, নার্গিস বেগম উপস্থিত ছিলেন।
জি,
উনি ওনার এবং আমান ভাই উপস্থিত ছিলেন, আমাদের অনিন্দ্য ইসলাম অমিত, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ আমাদের এই অঞ্চলে মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের এই কাউন্সিলে উপস্থিত ছিলেন। কাউন্সিলটা আমাদের যেটা হয়েছে, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক তিনজন তিনজন নির্বাচিত হয়েছি। এই কাউন্সিলে আমরা আমাদের নির্বাচন কমিশনার ছিল, আমাদের নির্বাচন কমিশনার শিডিউল ঘোষণা করেছিল, ফেসবুক সহ আমাদের যে পার্টি অফিস আছে, পার্টি অফিসের আমাদের যে নোটিশ বোর্ড আছে, সেই নোটিশ বোর্ডে আমাদের নির্বাচনের তারিখ, ভোটার লিস্ট পাবলিকের হাতে ছড়াই দেওয়া হয়েছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে শুধুমাত্র আমি এবং আমার সভাপতি জাভেদ মাসুদ মিল্টন ছাড়া অন্য কেউ আমাদের এই প্রতিদ্বন্দ্বিতা আমাদের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এবং সাংগঠনিক সম্পাদককে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অন্য কেউ আমাদের মনোনয়ন, সাংগঠনিক সম্পাদক মনোনয়ন তুলেছিল না। সাংগঠনিক সম্পাদককে দুই তিনজন তুলে উঠাইছিল, কিন্তু তারা পরবর্তীতে সেগুলো প্রত্যাহার করেছে। এই কারণেই আমাদের সুন্দর পরিবেশে মেহেরপুর কলেজ মাঠে একটি দারুণ একটি কাউন্সিল, মানে জনগণ মেহেরপুর মানুষকে উপহার দিয়েছিল। আমরা ওই কাউন্সিলে আমাদের চেয়ার ছিল দশ হাজার, আমরা মনে করেছিলাম দশ হাজার লোক হবে হয়তো, আমরা টার্গেট ছিল দশ হাজার লোকের, কিন্তু আমরা একটা টাইমে দেখতে পেলাম প্রায় পনেরো বিশ হাজার লোক ওই কাউন্সিলে হাজির হয়েছিল এবং আনন্দে উৎসাহের মাধ্যমে আমাদের এই কাউন্সিলর সম্পন্ন হয়েছিল। এবং এই সেই সেই কাউন্সিলের পর এখন জেলা বিএনপি অনেক শক্তিশালী একটি সুসংগঠিত দল দল হিসাবে আমাদের মেহেরপুরে রূপান্তরিত হয়েছে বলে আমরা মনে করি।
ইয়েতে আমরা লক্ষ্য করছি, যেটা মেহেরপুরবাসী লক্ষ্য করছে, স্বতঃস্ফূর্ত কাউন্সিলের মধ্যে দিয়েও যদি আপনাদের এই সাংগঠনিক কমিটিটা হয়ে থাকে, আমরা সেটা দেখলামও, কিন্তু দুইটা গ্রুপ আপনারা আপনারা আলাদা আলাদা কর্মসূচি পালন করছেন। কেন্দ্র এই আলাদা কর্মসূচি পালনের ক্ষেত্রে কেন্দ্রের কোনো বাধা নাই। দুইটা গ্রুপে আপনারা যথেষ্ট পরিমাণ মানুষ নিয়েই, নেতাকর্মীদেরকে নিয়ে আপনারা ইয়ে করছেন। তাহলে জেলাতে আসলে ঐক্য হলো না, কিভাবে দেখছেন এটা?
আসলে এটা মানে প্রতিটা জেলায়, মেহেরপুরের জেলাতে প্রতিটা জেলাতে তিন চারটে গ্রুপ আছে, কারণ একটা বড় বড় দল, অনেক বড় দল, এই দলে গ্রুপিং গ্রুপ থাকবে, এটা স্বাভাবিক। একজনের সাথে একজনের মতের মিল হবে না, এটাই স্বাভাবিক। আর সবাই চাবে যে মনোনয়ন পেতে বা নেতৃত্বে নেতৃত্বের কাছে যেতে। এই সেই ক্ষেত্রে আমরা মনে করি আমরা সবাই একই একই জায়গায় আছি, ধানের শীষের মানে অবস্থানে আছি। আমাদের প্রিয় নেতা, আমার আমরা যেটা বলি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা ছিলেন যিনি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে সংগঠন, সেই আদর্শে আমরা সকলে বিশ্বাস করি, সেই ধানের শীষের আদর্শেই আমরা বিশ্বাস করি। আমরা মনে করি যে সবাই সব সব রকম একই বিভিন্নভাবে সংগঠন তৈরি করছে, মিছিল মিটিং করছে। একটা টাইমে ধানের শীষ যার হাতে তুলে দেবে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সাথেই সবাই কাজ করবে বলে আমি বিশ্বাস করি এবং এটা আমি মনে করি।
আপনি মনে করছেন তারপরে কি এটা কি কোনো দুইটা গ্রুপ হয়ে যখন আপনারা কর্মসূচি বাস্তবায়ন করছেন, পালন করছেন, সেটা সাধারণ মানুষ বা আপনাদের দলের অনেক নেতা কর্মীরাই বলছে যে আমরা কোনো দিকে যেতে পারছি না, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, এটা আসলে দলের ক্ষেত্রে দলের যারা নেতৃবৃন্দ আছে, যেমন যারা দলের যারা সমর্থক আছে তারা।
হুম।